Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আমাদের এই ভিডিওটা হচ্ছে আজকে আমরা মতিঝিল পার্কে ঘুরতে যাব। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। এই দেখো এখানে আমি আর সোনিয়া যাচ্ছি। তো দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের এটা বাহন, এতে করে আমরা দুজনে যাচ্ছি। আর এখানে তেলও পেট্রোল পাম্প থেকে ভরে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা এত ঠান্ডার মধ্যে দেখো খুব কষ্ট করে বানিয়েছি তোমাদের জন্য। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর দিনটা ছিল পুরো মেঘলা মেঘলা ঠান্ডা ওয়েদার। তাহলে চলো এখন তোমাদের সঙ্গে নিয়ে চলে যাই মতিঝিলে। দেখো চলে এসেছি কাছাকাছি আমরা। এই যে দেখো এটা বাঁশের কেল্লা, এটা একটা রেস্টুরেন্ট। তো এই যে আর একটু এগিয়ে গেলেই মতিঝিল।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
তো দেখলেই আমরা চলে এলাম। আর তখন প্রায় দুপুর 3টে মতো বাজে, কারণ আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। তো এখানে পৌঁছেও গেছি আমরা, 3টের মধ্যেই পৌঁছে গেছি এখানটায়। আর দেখো গিয়ে এত সুন্দর সুন্দর ডালিয়া ফুলগুলো ফুটে আছে, আমি তো দেখে পুরো পাগল। মানে আমি মনে হচ্ছিল ওদের মানে ফুলের ভেতরে ঢুকে যায়, এতটাই আমার ভালো লেগেছিল। তো তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে এখন দেখাবো, তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখবে কিন্তু। দেখো মেঘলা মেঘলা দিন আর ঝিঝি পোকার ডাক, আর বাচ্চারা এখানে যে সামনে পার্ক, এই পার্কের মধ্যে বাচ্চারা খেলা করছে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে পুরোটাই দেখাই। আর এই যে আমরা আগে সামনের দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
দেখো তোমাদের পুরোটাই আমি যতটা পেরেছি ক্যাপচার করে পুরো মতিঝিলটা তোমাদের দেখালাম ঘুরে ঘুরে। প্লিজ তোমাদের আবার বলছি, তোমরা এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো আমাদের ঘোরাঘুরির পর্ব শেষ। আর বাড়ি ফেরার আগে আমরা একটু সাইকেলও চালিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে ফুচকা ছিল, তো আমাদের খিদেও পেয়েছিল, তাই ভাবলাম এখান থেকে একটু ফুচকা খেয়ে নিই। আমরা এখানে ফুচকা খেয়ে নিয়েছিলাম, ফুচকাটা ভালোই ছিল। তো চলো তোমাদেরকে একটু মার্কেটটা দেখিয়ে দিই। আর ওখান থেকে আমরা মতিঝিল থেকে ঠান্ডার মধ্যে আর ভিডিও করতে পারিনি, অন্ধকারও হয়ে গেছিল। তো আমরা দেখো এখানে চলে এসেছি, এটা সয়দাবাদ, এখানে এসেছি গঙ্গার ধারে। এটা তোমার এটা কেটলি, মানে কেটলি ক্যাফে আর কি এটা। তো এখানে খুব সুন্দর চা পাওয়া যায়, খাবার দাবারও পাওয়া যায়। আমি কোনোদিনই আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। আর এখানে আমি দেখো এই চাটা নিয়ে নিয়েছি, মালাই কেসার টি, খেতে অসাধারণ ছিল, দুর্দান্ত লেগেছিল এই চাটা আমার।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তো।
এখান থেকে আমি একটা স্টিম মোমো নিয়ে নিয়েছিলাম, পনির মোমো। কিন্তু মোমোটা আমি যেরকম দার্জিলিং বা গ্যাংটকে খেয়েছিলাম, আমি ভেবেছিলাম সেটাই হবে, কিন্তু একদমই না, পুরো এটা আলাদা ছিল। আমার খেতে খুব একটা ভালো লাগেনি। চলো তাহলে খাওয়া দাওয়ার পর্ব শেষ, ফটো তোলার পর্ব শেষ। এখানে চাটা খুবই ভালো লেগেছে, তোমরা যে কেউ এখানে কাছাকাছি থাকলে আসতেই পারো, চা খেতে পারো, খুবই ভালো ফেমাস চা। এদের একটা পেজও আছে, তোমরা ওটাকে ফলো করে নিতে পারো, কেটলি ফেসবুক পেজ আছে।
জায়গাটা এত ভালো, তোমাদের চায়ের সঙ্গে আড্ডাটাও ভালো জমবে।
কারণ রাত হয়ে গেছে, আর কি ঠান্ডা, গাড়ি চলছে, আর কি বলবো বলতো তোমাদের।
প্রচুর ঠান্ডা বাবা, গাড়ি চালাতে পারছি না,
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখানে সোনিয়া তো গাড়ি চালাচ্ছে, দেখো
একবারে আস্তে চালাচ্ছি ঠান্ডার জন্য, প্রচুর ঠান্ডা পড়েছে।
গাড়ি চলছে, খুব ঠান্ডা। সবাই তো জানোই বহরমপুরে বিশাল ঠান্ডা, সব থেকে বেশি ঠান্ডা আমাকেই লাগে, জানি না কেন, বীরভূমের মেয়ে আমি, তার জন্য মনে হয়।
লেপটা নিয়ে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।